নমস্কার বন্ধুরা, আপনি ration card ঘরে বসে মাত্র দুই মিনিটে নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস ঠিক করতে পারবেন শুধুমাত্র আধার কার্ডের বেসিসে। এবং যে ওয়েবসাইট আছে যে খাদ্য দপ্তরে রেশন কার্ডের, সেই ওয়েবসাইটটাও পরবর্তী পুরোপুরি পরিবর্তন করা হয়েছে, সেটা আপনাকে আমি আজকে দেখাবো। এবং কিভাবে নিজের নাম আপনি দু মিনিটের মধ্যে নিজে নিজেই নিজের মোবাইল থেকে আপনি ঠিক করতে পারবেন, ঠিক আছে। এই ভিডিও দেখলে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, মানে একটা খুশির ভিডিও। wbfood search করবেন আপনার গুগল ক্রোমে সার্চ করবেন, এখানে দেখবেন wbfood dot gov dot in, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে সাইট থেকে নতুন করে আবার রিমডেলিং করা হয়েছে, নতুন করে সাইটটাকে আপডেট করা হয়েছে। এখানে যেটা করা হয়েছে সবথেকে বড়, দেখুন এখানে সিটিজেন্স হোম, আপনি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেখুন নিচে একটু স্ক্রল করবেন, এখানে দেখুন তিনটি অপশন রয়েছে। এখানে দেখুন একটা হচ্ছে ration card রিলেটেড কর্নার, একটা হচ্ছে ইনকোয়ারি, কোনো আপনার কোনো রকম কোনো সহায়তা হেল্প লাগলে সেটা আপনি এখান থেকে ইনকোয়ারি করতে পারবেন, ঠিক আছে, হেল্প পাওয়ার জন্য। আর কোনো কমপ্লেন থাকলে সেটা আপনি এখান থেকে কমপ্লেন করার জন্য আবেদন করতে পারবেন, বা আপনি এখান থেকে চেক করতে পারবেন স্ট্যাটাসটা। তো ration card রিলেটেড হলে আপনি এখানে ক্লিক করে দেবেন, ক্লিক টু নো মোর, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আবার দুটো অপশন দেখাবে। যদি আপনি রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে চান বা রেশন কার্ডে ট্রান্সফার করতে চান, বিভিন্ন কিছু রয়েছে, নতুন সদস্য, নতুন কারো নাম যোগ করতে চান বা সারেন্ডার করতে চাইছেন, বা আপনি বিভিন্ন যেগুলো থাকে সেগুলো আপনি থাকলে সেগুলো আপনি এই জায়গাতে ক্লিক করে দেবেন। এই জায়গাটায় ক্লিক টু নো, আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন, ঠিক আছে। সার্ভিস থ্রু অফিস, মানে অফিসের মাধ্যমে কাজ হবে। আর বাঁদিকে দেখুন সেলফ সার্ভিস, আধারের মাধ্যমে স্বসেবা, মানে আপনার আধার কার্ডে যা যা আছে সেটাই রেশন কার্ডে হয়ে যাবে। ধরে নিন আপনার রেশন কার্ডে আপনার নিজের নামের বানানটা ভুল আছে, কিন্তু আধার কার্ডে ঠিক আছে, সেই আধার কার্ড দেখে কিন্তু আপনি ration card ঠিক করতে পারবেন। তার জন্য আপনাকে আর আগের মতো চার নাম্বার পাঁচ নাম্বার ফর্ম ফিল আপ করে রেশন কার্ডের জন্য অপেক্ষা করতে হবে না, কবে দু মাস তিন মাস ঠিক করবে। এখন আপনি নিজে নিজেই ঠিক করতে পারবেন। আপনার শুধুমাত্র আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, সেই ওটিপির মাধ্যমে কিন্তু আপনার অটোমেটিক্যালি আধার কার্ড যা আছে সেটা কিন্তু নিয়ে নিবে, সেটা যেই হোক না কেন, আধার কার্ডের ডেট অফ বার্থ হোক, বাবার নাম হোক, টাইটেল হোক, আপনার অ্যাড্রেস হোক, সেটা কিন্তু কারেকশন হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আধার কার্ডে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। কি বলছে, through O T P in mobile number linked with Aadhaar card, this does not require any approval from office. কি বলছে এখানে, this does not require any approval from office, মানে আপনি আধার কার্ডের ওটিপির মাধ্যমে আবেদন করবেন, ওটিপির মাধ্যমে হয়ে যাবে, অফিসের কোনো অ্যাপ্রুভালের কোনো প্রয়োজন পড়বে না। মানে আধার কার্ডে যা আছে রেশন কার্ডে তাই হয়ে যাবে। অনেকে দেখবেন আধার কার্ডে অনেক কিছু সব সব ঠিক আছে, কিন্তু রেশন কার্ডে হয়তো ডেট অফ বার্থ ভুল আছে, তার বাবার নাম ভুল আছে, তার নিজের নাম ভুল আছে। তো আপনি সব কিছুই ঠিক করতে পারবেন।
তো আমি এখানে একটু উপরে স্ক্রল করবো। স্ক্রল করার পর এখানে দেখুন ক্লিক টু নো মোর, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে বন্ধুরা এখানে, ঠিক আছে। তো তার মধ্যে থেকে যেটা আপনার মনে হবে সেটা আপনি এখান থেকে ঠিক করতে পারবেন। আপনি এখান থেকে মোবাইল নাম্বার লিঙ্ক ডিলিঙ্ক করতে পারবেন, আপনার যে রেশন অফিস দোকান সেটা আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখানে আপনি যেটা মেন হচ্ছে রেশন কার্ডের তথ্য, এটা আপনি রেশন কার্ডের যে আপডেট মানে সংশোধন সেটা আপনি এখান থেকে করতে পারবেন। আর এই উপরে দেখুন বন্ধুরা, এখানে দেখুন দেওয়া রয়েছে, এটা হচ্ছে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন করার জন্য, মানে নন সাবসিডিজ করার জন্য আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। আচ্ছা, ই কেওয়াইসি করার জন্য আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আচ্ছা, এবার হয়ে গেল। আচ্ছা, আমি এবার মেন যেটা দেখার জন্য সেটা আমি উপরে চলে যাবো। এখানে অনেকগুলো অপশন রয়েছে যেটা অন্য অন্য কাজের জন্য, আমি এখানে নিচে যাব। এই মেন অপশন হচ্ছে এটাই, rectify. ক্লিক হেয়ারে ক্লিক করে দেবো আমি। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আরেকটি পেজ বন্ধুরা খুলে যাবে। এখানে আপনার ration card নাম্বারটা দিতে হবে। তো ration card নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। ration card নাম্বারটা বসানোর পরে কিন্তু আপনার কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তো আমি একটু বন্ধুরা ওয়েট করব ration card নাম্বারটা আপনাকে দেখানোর জন্য। মনে রাখবেন, ration card নাম্বার যে আপনি বসাচ্ছেন সেই ration card নাম্বার যেন অবশ্যই কেওয়াইসি থাকে, মানে কেওয়াইসি থাকা চাই, তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটা কিন্তু কাজ করবে বা আপনি কালেকশন করতে পারবেন। তো অবশ্যই কিন্তু রেশন কার্ডের সঙ্গে Aadhaar card, Aadhaar number, mobile number link থাকা চাই, না হলে কিন্তু আপনার এই কাজটা কিন্তু হবে না, ঠিক আছে। তাই অবশ্যই কিন্তু আগে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এবং আধার কার্ড নাম্বারটা লিঙ্ক করাবেন, তাছাড়া কিন্তু এই কাজটা কিন্তু হবে না। তো আমি প্রথমে একটা নাম্বার দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা আমি একটা ration card নাম্বার বসিয়েছি। আচ্ছা, আগে যেটা রয়েছে পিএইচএইচ, এসপিএইচএস এগুলো বসানোর দরকার নেই। এরপর আপনি সার্চে ক্লিক করে দেবেন। সার্চ ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু অপশন চলে আসে বন্ধুরা। সার্চে আমি ক্লিক করে দিলাম। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটু উপরে স্ক্রল করবেন। স্ক্রল করার সঙ্গে সঙ্গে দেখুন বলছে your ration card is not linked with ration card, sorry your Aadhaar is not linked with ration card, মানে আপনার রেশন কার্ডে আধার সংযুক্ত করা নাই, মানে দেখুন আধারের ঘরটা দেখুন ফাঁকা রয়েছে। তো অবশ্যই আধার নাম্বারটা লিঙ্ক করাবেন, আর তার আগে অবশ্যই আধার কার্ডের জন্য মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। এটা কিন্তু ration card স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আর একটা আপনাকে দেখানোর জন্য যেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করব, যেমন ওটা তো হলো, আর একটা দেখবেন পুরো লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে কিন্তু হবে না, ঠিক আছে, ওটা বাদ দিতে হবে। তো অন্যটা আপনাকে দেখাতে চেষ্টা করব।
এই ration card নাম্বারটা দিয়ে আমি সার্চ করব। এই ration card নাম্বারটা দিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনার এখানে নিচে দেখুন শো করাবে। দাঁড়ান, দেখুন এই ration card নাম্বারটা দেখুন আমি দিয়েছি, কখনো কখনো ration card নাম্বার দিলে ফলস হয়ে যাচ্ছে, নিচ্ছে না। তো এখানে দেখুন একটু ওয়েট করবেন। উপরে দেখুন পুরো ration কার্ডের বিবরণ দেওয়া রয়েছে, যেটা পুরো একদম দেখুন একটা মানে একটা গ্রিন মতো দেওয়া রয়েছে পুরো। আপনার আধার কার্ড নাম্বারও লিঙ্ক করা রয়েছে, মোবাইল নাম্বারও লিঙ্ক করা রয়েছে, কার্ডের স্ট্যাটাসও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এখানে নামও দেখাচ্ছে, ফিমেল দেখাচ্ছে, ডেট অফ বার্থ দেখাচ্ছে। তো দেখুন আপনি কি আপডেট করতে চান, মানে কারেকশন করতে চাইছেন কোনো ভুল থাকলে, তো এখানে নাম ভুল থাকলে নামে ক্লিক করে দেবেন, বয়সে ভুল থাকলে এখানে ক্লিক করে দেবেন। হয়তো দেখেন কারো জেন্ডার ভুল আছে, ফিমেল মেল হয়ে আছে, সেক্ষেত্রে আপনি জেন্ডারে ক্লিক করে দেবেন। যদি বাবার নাম ভুল থাকে সেক্ষেত্রে বাবা বা স্বামীর নাম, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দেবেন, বা ঠিকানা ভুল হলে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে নামে যদি ক্লিক করে দিই তো সঙ্গে সঙ্গেই বলছে যে দেখুন আপনার আধার সংযুক্ত মোবাইলের নাম্বার ওটিপি পাঠানো হবে। এখানে যখনই এই ঘরে ক্লিক করে দেবেন সঙ্গে সঙ্গে বলছে সেন্ড ওটিপি। সেন্ড ওটিপি করার মানে হচ্ছে যে আপনার একটা মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসাবেন আপনি, বসানোর পরে অটোমেটিক্যালি কিন্তু আপনার নামটা কারেকশন হবে, মানে পরবর্তী স্টেপে। তো এইভাবে কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। তারপরে আপনার ধরে নিন এখানে বয়স ভুল আছে, বয়স হলে আপনি বয়স টিকমার্ক করে দেবেন, সেক্ষেত্রে আপনি এখানে আবার টিকমার্ক করে দেবেন। সমস্ত ক্ষেত্রে যদি আপনার মনে করেন সব ভুল আছে, তো সেক্ষেত্রে আপনি লিঙ্গ, লিঙ্গটা বেশিরভাগ ভুল থাকে না, তো এখানে নাম, বয়স, বাবার নাম এবং ঠিকানা, চারটাই ভুল আছে, মনে ধরুন আপনার চারটাই ভুল আছে, চারটায় আপনি একবারে এখানে টিকমার্ক করে ওটিপির মাধ্যমে একইবারে কিন্তু আপনি সব নাম ঠিক করতে পারবেন, মানে আধার কার্ড যা আসতে মাত্র দু মিনিটের মধ্যে। তার জন্য আপনাকে দু মাস এক মিনিট ওয়েট করতে হবে না, কিছুক্ষণ পরে আপনি ই আধার ই ration card ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা আপনার এই এত বড় আপডেটটা কেমন লাগলো, এই খুশির আপডেটটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। বন্ধুরা এর পরবর্তীতে আপনাকে আমি লাইভ দেখিয়ে দেবো কীভাবে আরও হবে আপনারা কারেকশন করতে পারবেন। Thank you so much.